এটাই হলো শানি রিসালাত আগে ঘটনা পরে এখন তো নবিকে নিয়ে সর্বতন্ত্র শুরু হয়ে গেছে কাদিয়াহির গোষ্ঠীরা আমার নবীকে শেষ দিক মানে না আর এই আহমদুল্লাহ দালালেরা আমার নবীকে 40 বছরের মানে না মানে ঠিক কথা কম ঠিক এই बेटी এইজন্য আমি পরিষ্কার ভাষায় বলছি তারা রসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা কখনো মুমিন হতে পারে না কথা বলেন ঠিক না

আমি ভুল বললাম কোথায় আর তারা বলে কোথায় আমি বলছি চল্লিশ বছর নবদ প্রকাশ পাইছে ওকে যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে কিন্তু এর আগ নবী ছিল এর আগ নবী ছিলেন তো সুতরাং তারা যদি তো মানে না আমি বক্তব্য ভুল ধরছি এখানে এখন তাদেরকে আমি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম কৌমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে তিনি বললেন যে হুজুর মামলা যায়েন না আপনি একটু দালিলিক ভাবে এটা উপস্থাপন করেন পরে আমি ওনার কথা শুনলাম

এখন শাহেদ পূজারীদেরকে বলতে চাই এটা নিয়েও তারা অনেক অভিযোগ তুলছে তাহিরি যা করে তাই করে চাপাবাজি করে আশ্রয় ঘন্টার পরে গেল না কেন আমি কিন্তু কমির একজন হুজুরকে সম্মান দিয়ে যাই নাই এরপর আবার একটা একাডেমিক দলিল দিছি দেওয়ার পরে যেহেতু তারা গুড়াই গেলে ওই কদুই করে বাবলাম যে নাম মামলার যে আজহারটা আমি রেডি করছিলাম এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব কিন্তু এখন দেখেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হয়েছে হাইব্রিড দালাল কথা কন ঠিক নামে ঠিক এই দালাল

আসরের প্রধানে সহযোগিতা নিব তারা এই বাংলা জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশ বাংলাদেশ আউলিয়া کرامের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই स्पर्धा কার আছে সেটা আমরা দেখতে হবে কথা ঠিক না ঠিক আমি ধন্যবাদ জানাই সুন্নি উলামায়ে کرام দেরকে সকল পীরमाशায়েদেরকে এখানে সব করণ আর পীর পীরमाशায়ে মশলফ নিয়াজ তো দনবী ছিল কিন্তু এই জায়গাটা তারা এক হয়ে গেছে ইনশাআল্লাহ আমরা এই এজেন্ডা নিয়ে সামনে বারলাম ইনশাআল্লাহ আমরা দেখব এই দেশে কারতে स्पर्धा যারা আমার নবীকে এক সেকেন্ডে যেন অস্বীকার করবে চাই এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল দিয়ে কথা বলতে চাই সেটা আমরা দেখতে হবে এই বিষয় যদি নিতে ধারণ করতে পারেন আজকে শানের রিসালাতের আলোচনা সম্ভব হবে কথা বল ঠিক না বেটি ঠিক আরে নবী কি নবী হিসেবে চেতনা হিসাব আল্লাহর করতে হবে এর পরে ঘটনা বলতে হবে কথা বল ঠিক না ঠিক ওরা দালাল ওরা কি করছে জানেন দলিলে যখন হেরে গেছে আমার সাথে দলিলে যখন পারে নাই তখন শেষ পর্যন্ত কি করলো আমার আগের জিকির এবং আমি কি লাগি ও আছে আমার স্ত্রী ফোন ধরে কথা কইছি এই রাইনা ভাইরাল করতেছে এবং আমি আমার জিকির নিয়ে আছে তারা এডিটিং করে বিভিন্ন গান টান ঢুকাইছে এইগুলো ভাইরাল করতেছে এখন মনে করছে যে আহমদুল্লাহ সাথে বাসাইতে যায় দলিলে হাতে যায় এখন ব্যক্তি আক্রমণ শুরু করছে সাইবার অ্যাটাক শুরু করছে ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব দ্বন্দ্ব ঠিক এটা ইমানি দণ্ড একজন ভাই আমার ফোন করে রেখো আপনাদের মসলকের অনেক অনেক লেখনিত আছে এই রকম এই কথা কইলা গেছে আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান আমি আবারো বলি আমার মাসলক কেন আমার বাবাও যদি আমার নবী পাকের নবী পাককে 1 সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত আমি আমার বাবাকে তাদেরকে কি কথা বল ঠিক নাবে ঠিক আর আপনারা ইসলামে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীদের শেষ নবী মানে আর এই মৌলবী নবীর চল্লিশ বছর নবী মানে না তাহলে বোঝালে হেডেলে ওর জিলান কাদিয়ানি এটা হইল চুপা কাদিয়ানি একটা হইল শিয়া আর একটা হইল চুপা শিয়া একটা হইল খারিজি আর একটা চুপা খারিজি কথা কোন ঠিক না বেঠে একটা হইল কাদিয়ানি আর একটা হইল চুপা কাদিয়ানি এই তথাকে যে তো শায়েক হইল চুপা কাদিয়ানি কারণ আমার মনে হচ্ছে তারা তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে এই জন্য তাদের তাদের বিভিন্ন বিষয় আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ শুনেছি তাদের স্বচ্ছতার ব্যাপারে তাদের আকিদার এই সমস্ত বদ আকিদার উৎস থেকে তাদের চলাফেরার উৎস থেকে আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগেল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ঈমানি হুংকার দিতে হবে কথা বলেন ঠিক না বেটি ঠিক তাইলে আজকের আলোচনা শুনলে আপনার তাইলে আপনারা আপনারা নবীর প্রেমিক হতে পারবেন আজকের যে কথাগুলো বলছি এটা অনেক দুঃখের সাথে বলছি শুধুমাত্র এক তাহিরের হুংকার দিতেছে এক তাহিরি কথা বলছিল শুধুমাত্র সারা দেশ আওয়াজ হয়ে গেছে আবার অনেকে প্রশ্ন চুরি কি জানেন আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহিরি বাউল বক্তা বলে তার সাথে তাহিরি তাহিরির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এরকম ভাবে লিখে আর কি আমি চ্যালেঞ্জ করছি এরপর যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লেম অভিযুক্ত হলো তখন আমি তাদেরকে অফলাইন অনলাইনে 12 ঘন্টা জন্য চ্যালেঞ্জ করছি কথা করছিnablaে ঠিক এই 12 ঘন্টার ভিতর কি তারা আসছে কেউ কথা চন্দ্র পেংরা স্কুলের ছাত্রায়ক

আমি তাহির সাথে আপনি আল্লাহর কসম করে বলি মোহাম্মদ দিয়ে বলি আপনি যে বলছেন চল্লিশ বছর ছিল না আল্লাহর কসম করে বলি আমি তাহির 2 মিনিট দেখবেন না যদি বলো তার সাথে মামলা করবা আস দুইজনে কুড়ে যায় কুড়ে যায় সরকারি প্রটেকশন এ মার বসবা কোথায়

মনে করি কথা আমাদের সুতার গোলাও মনে করি

চেক মুতিব রহমান তিনি কিন্তু ইসলামি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবিড়িত প্রাণ ছিলেন তিনি কিন্তু একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ তিনি অবিচল আস্থা তার ভিতরে ছিল আপনি জানেন আমি কার কী ব্যাপারে কথা বলতেছি আপনার কানে যদি যায় আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার সপক্ষের মানুষ মুক্তি যুদ্ধের মানুষ আর ওরা দেখবেন স্বাধীনতার বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে তাদের সুপন সম্পর্ক রয়েছে কথা কোন ঠিক না বেটি WOOOOOO

মুর্বি বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রহমান আর হিন্দুরা এই কথা বলে না অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি কথা কোন ঠিক থাকে ঠিক একবার স্পর্ধা বুঝতে বোঝা গেল তারা নিঃসন্দেহে কোন একটা বাস এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে কথা কোন ঠিক থাকে ঠিক